الذين يستحبون الحياة الدنيا على الآخرة ويصدون عن سبيل الله ويبغونها عوجا أولئك في ضلال بعيد. আল্লাহ পাক বলেন, যারা এই দেয়ালকে অতিক্রম করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা সন্তানের কারণে সম্পদ গুছাতে চায়, এরা দুনিয়ার মোহাব্বতে করে।
করে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ভাষায় যারা দুনিয়াকে যারা মোহাব্বত করে নিল, আল্লাহ পাক বলেন উলাইকা ফি দলালিম বাঈদ, এই সকল মানুষগুলো বক্র পথে রয়ে গেছে, ভুল পথের মধ্যে রয়ে গেছে, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ভাষায় যারা দুনিয়াকে যারা মুহাব্বত করে নিল, আল্লাহ পাক বলেন উলাইকা ফি দালালিন বাঈদ, এই সকল মানুষগুলো বক্র পথে রয়ে গেছে, ভুল পথে রয়ে গেছে।
যারা আখিরাতের তুলনায় দিন দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিবে, তারা কি ভুল পথে আছে না সঠিক পথে আছে বলেন তো?
যারা আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিবে, তারা কি ভুল পথে আছে না সঠিক পথে আছে বলেন তো?
ভুল পথে আছে না?
ভুল পথে আছে না?
আমার ভাইয়েরা, এই অবস্থায় যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে কিন্তু জান্নাতের আশা আর করা লাগবে না, জান্নাতের আশা আর করা লাগবে না।
আমার ভাইয়েরা, এই অবস্থায় যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে কিন্তু জান্নাতের আশা আর করা লাগবে, জান্নাতের আশা আর করা লাগবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, আল্লাহ পাক বলেন এদের জন্য আমি একটা পুরস্কার রাখছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, আল্লাহ পাক বলেন এদের জন্য আমি একটা পুরস্কার রাখছি।
ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এদের জন্য আমি আল্লাহ পাক জাহান্নামকে অবধারিত করে রেখেছি।
ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এদের জন্য আমি আল্লাহ পাক জাহান্নামকে অবধারিত করে রেখেছি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আল্লাহর কথা শুনেন, খারাপ লাগতেছে আপনাদের?
আমার ভাইরা, আমার এইবার আল্লাহর কথা শুনেন, আপনাদের?
আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ পাক বলেন,
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোকে যে মানুষটা ভয় করে, আল্লাহ পাক ডেকে বলেন তার জন্য আমি আল্লাহ পাক রেখে দিয়েছি জান্নাতে মাওয়া।
আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোকে যে মানুষটা ভয় করে, আল্লাহ পাক ডেকে বলেন তার জন্য আল্লাহ পাক রেখে দিয়েছি জান্নাতে মাওয়া।
তার কারণটা হলো যে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে।
তার কারণটা হলো যে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে।
ধরেন একই অফিসে দুইজন ব্যক্তি চাকরি করে, এই দুইজন ব্যক্তি একই পোস্টে চাকরি করে, একজনের দশতলা বিল্ডিং হয়ে গেছে আর একজন টিনের ঘরে থাকে।
ধরেন একই অফিসে দুইজন ব্যক্তি চাকরি করে, এই দুইজন ব্যক্তি একই পোস্টে চাকরি করে, একজনের দশতলা বিল্ডিং হয়ে গেছে আর একজন ঘরে থাকে।
তার মানে যেই মানুষটা আপনার দশতলা বিল্ডিং করেছে, ওটা দুনিয়ার মোহাব্বতে করেছে, সন্তানের জন্য করেছে, সম্পদ গুছিয়েছে, আল্লাহর ভয় তার মধ্যে নাই।
তার মানে যেই মানুষটা আপনার দশতলা বিল্ডিং করেছে, ওটা দুনিয়ার মহাব্বতে করেছে, সন্তানের জন্য করেছে, সম্পদ গুছিয়েছে, আল্লাহর ভয় তার মধ্যে নাই।
কিন্তু যেই মানুষটা কোনো রকম কষ্ট করে দিন পতিত করে, দিন দিন চালায়, দিন যে মানুষটা অত্যন্ত কষ্ট করে দিন অতিবাহিত করছে, এই মানুষটার চিন্তা হলো দুনিয়ার সম্পদ দিয়ে কি হবে, আল্লাহর সামনে তো আমাকে এই হারাম সম্পদ নিয়ে দাঁড়াতে হবে, কারণ কিয়ামতের দিন কোন সম্পদ আমার কাজে আসবে না।
কিন্তু যেই মানুষটা কোন রকম কষ্ট করে দিন পতিত করে, দিন চালায়, যে মানুষটা অত্যন্ত কষ্ট করে দিন অতিবাহিত
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওই দিন সম্পদ সন্তান কোনো কাজে আসবে না, ওই দিন একমাত্র যে ব্যক্তি কলবে সালিম নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবে সে রক্ষা পেয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিয়ামতের দিন যারা অর্থ সম্পদ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, এই অর্থ সম্পদ কোনো কাজে লাগবে? লাগবে না। কিন্তু পবিত্র হৃদয়, পবিত্র অন্তর নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়ান, এটা কাজে লেগে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, ওই মানুষটা যে আমার সামনে দাঁড়ানোকে ভয় করে, আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি তার জন্য আমি আল্লাহ পাক জান্নাতে মাওয়া রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন এই দুনিয়ার জীবনটা হলো তোমাদের জন্য হলো পরীক্ষা স্বরূপ। আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা নিব। আমার গোলাম শোনো, কি দিয়ে পরীক্ষা নিব? সন্তান দিয়ে পরীক্ষা নিব, সম্পদ দিয়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা নেব। সম্পদ দিয়ে আল্লাহ পাক পরীক্ষা নেন, কখনো বা সন্তান দিয়ে আল্লাহ পাক পরীক্ষা নেন, সম্পদ দিয়ে আল্লাহ পাক অনেককেই পরীক্ষা নিয়েছেন। আল্লাহ পাক সম্পদ দিয়ে যাদেরকে পরীক্ষা নিয়েছেন অনেকেই পরীক্ষার মধ্যে ফেল করে ফেলেছে। আমার ভাইয়ের, এই সম্পদ কতটুকু বিপদের কারণ শোনেন। সাহাবীদের ঈমান দীপ্ত জীবনের মধ্যে আসছেন একজন সাহাবী, তিনি কিন্তু সাধারণ ব্যক্তি নন, তিনি হলেন একজন সাহাবী। আল্লাহর নবীর কাছে আসলেন, নবীজির সামনে দাঁড়ায়া তিনি বললেন, আল্লাহর হাবিব, আমার জন্য একটু আপনি দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে সম্পদ যেন বাড়ায়া দেয়। নবীজি বললেন, শোনো, তুমি সম্পদ বাড়ানোর জন্য আমার কাছে আসছো, শোনো, আমি নবী তোমাকে এই দোয়া করেছি না, কারণ হলো সম্পদ যখন তোমার বেড়ে যাবে তখন তুমি বেশি ব্যস্ততার মধ্যে পড়ে যাবে। আবার নবীজির সাহাবী তিনি আসছেন, একাধারে তিন দিন যখন তিনি নবীজির সামনে আসলেন, অতঃপর নবীজি যখন তার জন্য যখন দোয়া করলেন, আল্লাহ পাক সেই দোয়া কবুল করে ফেললেন। একটা সময় প্রাথমিক দিকে এই নবীর সাহাবী অনেক দূর থেকে এসে পাঁচ ওয়াক্ত নামাজ তিনি মসজিদে জামাতের সহিত আদায় করতেন। যখন সম্পদ বাড়তে লাগলো আর তিনি মসজিদে আসতে পারেন না। অতঃপর আল্লাহর এই গোলাম প্রিয় নবীজির সাহাবী তিনি এক ওয়াক্ত আসেন, দুই ওয়াক্ত আসেন, দিনে এমন করতে করতে একদিন দুই দিন পরে তিনি আসেন।
তিনি এক ওয়াক্ত আসেন, দুই ওয়াক্ত আসেন, দিনে এমন করতে করতে একদিন দুই দিন পরে তিনি আসেন।
অনেকেই প্রশ্ন করলো, তুমি এমন করে নামাজে কেন আসো না, বাড়িতেই নামাজ আদায় করি কেন?
অনেকেই প্রশ্ন করলো, তুমি এমন করে নামাজ কেন আসো না, বাড়িতেই নামাজ আদায় করি কেন?
সম্পদের চিন্তায়, পেরেশানি, ব্যস্ততার কারণে আসতে পারি না।
সম্পদের চিন্তায়, পেরেশানি, ব্যস্ততার কারণে আসতে পারি না।
অতঃপর তিনি সপ্তাহে শুধু জুমার নামাজের জন্য শুধু মসজিদে আসতেন।
অতঃপর তিনি সপ্তাহে শুধু জুমার নামাজের জন্য শুধু মসজিদে আসতেন।
অতঃপর নবীজি যখন সাহাবায়ে কেরামকে পাঠায়া দিলেন, তার কাছে যাও, তার কাছে গিয়ে বলো যাকাতের অর্থ নবীজি চেয়েছেন।
অতঃপর নবীজি যখন সাহাবায়ে কেরামকে পাঠায়া দিলেন, তার কাছে যাও, তার কাছে গিয়ে বলো যাকাতের অর্থ নবীজি চেয়েছেন।
যাকাত দিতে তিনি অস্বীকার জানালেন।
যাকাত দিতে তিনি অস্বীকার জানালেন।
নবীজি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেলেন, অতঃপর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ওই ব্যক্তিটা বুঝতে পেরেছে আমি নবীজির সময় যাকাত না দিয়ে বড় অন্যায় করে ফেলেছি।
নবীজি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেলেন, অতঃপর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ওই ব্যক্তিটা বুঝতে পেরেছে আমি নবীজির সময় যাকাত না দিয়ে বড় অন্যায় করে ফেলেছি।
আবু বকরের কাছে আসলেন, তিনি বললেন, শোনো, যেই যাকাত নবীজি চাওয়ার পর তুমি দিতে অস্বীকৃতি জ্ঞাপন করেছো, সেই যাকাতের মাল আমরা নিব না।
আবু বকরের কাছে আসলেন, তিনি বললেন, শোনো, যেই যাকাত নবীজি চাওয়ার পর তুমি দিতে অস্বীকৃতি জ্ঞাপন করেছো, সেই যাকাতের মাল আমরা নিব না।
খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের সময়ও তিনি যাকাত দিতে চেয়েছিলেন, যাকাত তেনারা নেন নাই।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সময় তিনি যাকাত দিতে চেয়েছিলেন, যাকাত তেনারা নেন নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল এই সম্পদ কিন্তু একজন সাহাবীকেও পর্যন্ত রক্ষা করে নাই, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল এই সম্পদ কিন্তু একজন সাহাবীকেও পর্যন্ত রক্ষা করে নাই,
বিপদে ফেলে দিয়েছে।
বিপদে ফেলে দিয়েছে।
সম্পদের কারণে মানুষ বিপদের মধ্যে পড়ে কি পড়ে না?
সম্পদের কারণে মানুষ পড়ে কি পড়ে না?
পড়ে।
পড়ে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ভাষায় আল্লাহ পাক এবার বলেন, শোনো,
আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ভাষায় আল্লাহ পাক এবার বলেন, শোনো,
এই দুনিয়ার কথা বাদ, যদি তুমি সফলতা অর্জন করতে চাও তাহলে তুমি তিনটা কাজ করবে।
এই দুনিয়ার কথা বাদ, যদি তুমি সফলতা অর্জন করতে চাও তাহলে তুমি তিনটা কাজ করবে।
কয়টা?
কয়টা?
সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বান্দাদেরকে ডেকে ডেকে বলছেন, শোনো, তোমরা তিনটা কাজ যদি করতে পারো, আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি চিন্তার কোনো কারণ নাই।
সূরা ফাতিরের আয়াতের মধ্যে আল্লাহ পাক বান্দাদেরকে ডেকে ডেকে বলছেন, শোনো, তোমরা তিনটা কাজ যদি করতে পারো, আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি, চিন্তার কোনো কারণ নাই।
আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি এই লাভ ব্যবসার মধ্যে কোনো লস নাই, এই ব্যবসার মধ্যে রয়ে গেছে শুধু লাভ আর লাভ।
আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি, এই ব্যবসার মধ্যে কোনো লস নাই, এই ব্যবসার মধ্যে রয়ে গেছে লাভ আর লাভ।
জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ।
হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ।
এক নাম্বার যে কাজটা করবা সেই কাজটা হলো আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবা।
এক নাম্বার যে কাজটা করবা সেই কাজটা হলো আমি আল্লাহর কোরআন
জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ কি বুঝতেছেন না ভাই?
নাম্বার কাজ কি বুঝতেছেন না ভাই?
এক নাম্বার কাজ কি?
এক নাম্বার কাজ কি?
কোরআন তেলাওয়াত। এক নাম্বার কাজ কি বলেন?
কোরআন তেলাওয়াত। এক নাম্বার কাজ কি বলেন?
এক নাম্বার কাজ হলো কোরআন তেলাওয়াত।
কাজ হলো কোরআন তেলাওয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, শোনো, এক নাম্বার কাজ যেটা করবে সেটা হলো কোরআন তেলাওয়াত করবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, শোনো, এক নাম্বার কাজ যেটা করবে সেটা হলো কোরআন তেলাওয়াত করবে।
আল্লাহ পাক বলেন, যখন কোরআন তেলাওয়াত করবে আর যদি তুমি পাশে বসে শোনো, তখন কেমন আচরণ তোমার মধ্য থেকে প্রকাশ পাবে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ পাক বলেন, যখন কোরআন তেলাওয়াত করবে আর যদি তুমি পাশে বসে শোনো, কেমন আচরণ তোমার মধ্য থেকে প্রকাশ পাবে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম।
সবাই বলে আল্লাহু আকবার।
সবাই বলে আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, যখন কোরআন থেকে তেলাওয়াত করবা অথবা তোমার কোরআন তেলাওয়াত কেউ শুনবে, তখন মনোযোগের সাথে তোমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করবে।
আল্লাহ পাক বলছেন, যখন কোরআন থেকে তেলাওয়াত করবা অথবা তোমার কোরআন তেলাওয়াত কেউ শুনবে, তখন মনোযোগের সাথে তোমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তখন ওঠা বসা করা যাবে কোরআন থেকে তাফসীর হচ্ছে, বসছেন তো বসছেন, আবার ওঠার দরকার কি?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন থেকে তাফসীর বসছেন তো বসছেন, আবার ওঠার দরকার কি?
না, এই বসা আর ওঠা মানে বসবেন ওঠা যাবে না, আদেশ কার?
এই বসা আর ওঠা, বসবেন ওঠা যাবে না, আদেশ কার?
না, কথা বুঝতেছেন না, আদেশটা কার?
কার?
আল্লাহ। আপনাদের খারাপ লাগতেছে নাকি আমি কোনো আলোচনা ঘটনার মধ্যে ঢুকে পড়বো?
খারাপ লাগতেছে নাকি আমি কোনো আলোচনা ঘটনার মধ্যে ঢুকে পড়বো?
ধারাবাহিকভাবে সব বলবো ইনশাআল্লাহ।
ধারাবাহিকভাবে সব ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আল্লাহ পাক বললেন তেলাওয়াতের কথা, কিন্তু আমার আপনার নবীজিকে আল্লাহ পাক প্রথমে বলেছিলেন কেরাআতের কথা।
আল্লাহ পাক বললেন তেলাওয়াতের কথা, কিন্তু আমার আপনার নবীজিকে আল্লাহ পাক প্রথমে বলেছিলেন কেরাতের কথা।
কিসের কথা?
কিসের কথা?
কেরাত।
কেরাত।
কেরাতের কথা বলেছিলেন।
কেরাতের কথা বলেছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরার মধ্যে যখন তিনি ছিলেন, আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজির কাছে পাঠায়া দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরার মধ্যে যখন তিনি ছিলেন, আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজির কাছে পাঠায়া দিলেন।
আমার আপনার নবীজির সামনে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডেকে বললেন, নবীজি আপনি বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে বানিয়েছেন, আমরাও পড়ি তার নামে, আমরা সিজদা দেই তাকে, আমাকে যিনি বানিয়েছেন তাকেই আমরা সিজদা দেই।
আমার আপনার নবীজির সামনে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডেকে বললেন, নবীজি আপনি বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে বানিয়েছেন, আমরা নামে আমরা সিজদা দেই তাকে, আমাকে যিনি বানিয়েছেন তাকে আমরা সিজদা দেই।
আমরা নিজ হাতে কোনো কিছু বানায়া তাকে আমরা কখনোই সিজদা করি না, কারণ এটা হলো শিরক আকবার, ঠিক কিনা?
আমরা নিজ হাতে কোনো কিছু বানায়া তাকে আমরা কখনোই সিজদা করি না, কারণ এটা হলো শিরক আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা আল্লাহর কে আল্লাহর নামেই পড়ি, আল্লাহর নামেই তেলাওয়াত করি, তাকেই সিজদা দেই।
আমার ভাইরা, আমার আল্লাহর কি আল্লাহর নামেই পড়ি, আল্লাহর নামেই তেলাওয়াত করি, তাকেই সিজদা দেই।
এবার শোনেন, আল্লাহ পাক বললেন ইয়াতলুনা কিতাব আল্লাহ, কোরআন তেলাওয়াতের কথা।
এইবার শোনেন, আল্লাহ পাক বললেন, ইয়াতলুনা কিতাবাল্লাহ, কোরআন তেলাওয়াতের কথা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে যারা আছেন, কোরআন তেলাওয়াত যদি আপনি করতে পারেন বড়ই ভালো, কিন্তু কোরআন তেলাওয়াত যদি আপনি করতে না পারেন, কোরআন তেলাওয়াত শুনলে অন্তরটাকে যিনি শান্তিতে ভরে দেন, সবাই বলেন তিনি কে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে যারা আছেন, কোরআন তেলাওয়াত যদি আপনি করতে পারেন বড়ই ভালো, কিন্তু কোরআন তেলাওয়াত যদি আপনি করতে না পারেন, কোরআন তেলাওয়াত শুনলে অন্তরটাকে যিনি শান্তিতে ভরে দেন, সবাই বলেন
আরে কোরআন তেলাওয়াত আপনি করতে পারেন না, যদি আপনি শোনেনও তবুও সওয়াব আছে না নাই?
আরে কোরআন তেলাওয়াত আপনি করতে পারেন না, যদি আপনি শুনেনও তবুও সওয়াব আছে না নাই?
সবাই কোন আছে না নাই?
আছে না নাই?
আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী ছিলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী ছিলেন।
বিপদের সময়গুলোতেও তিনি কোরআন তেলাওয়াত করতেন।
বিপদের সময়গুলোতে তিনি কোরআন তেলাওয়াত করতেন।
তার নাম ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার নাম ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইসলাহি খুতবাত, খুতবাতে জুলফিকার, সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী অনেকগুলো গ্রন্থের মধ্যে আলোচনাটা আমি পেয়েছিলাম।
ইসলামী খুতবাত, খুতবাতে জুলফিকার, সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী অনেকগুলো গ্রন্থের মধ্যে আলোচনাটা আমি পেয়েছিলাম।
একজন সাহাবীর অত্যন্ত সুন্দর জীবনী এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনী পড়লে শুধু অবাকই অবাকই হতে হয়।
একজন সাহাবীর অত্যন্ত সুন্দর জীবনী, এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনী পড়লে শুধু অবাক অবাক হতে হয়।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার অঢেল সম্পদ ছিল।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার অঢেল সম্পদ ছিল।
তার বাবার চিন্তা ছিল, আমি যে প্রথম অংশে আলোচনা করেছি তেমন শত শত বিঘা তার বাবার জমি ছিল।
তার বাবার চিন্তা ছিল, আমি যে প্রথম অংশে আলোচনা করেছি তেমন শত শত বিঘা তার বাবার জমি তার চিন্তা ছিল আমার সন্তান সালমানকে এই সম্পদগুলো আমি বুঝিয়ে দিতে চাই।
তার চিন্তা ছিল আমার সন্তান সালমানকে এই সম্পদগুলো আমি বুঝিয়ে দিতে চাই। কিন্তু একদিন তিনি চিন্তা করলেন, আমার সালমান শোনো, আল্লাহ পাক রব আমাদেরকে অনেক সম্পদ দিয়েছেন, মালিক আমাদের অনেক সম্পদ দিয়েছেন, এই সম্পদগুলো তোমাকে এখন থেকে দেখাশোনা করতে হবে, আমি আর কতদিন বাঁচব।
কিন্তু একদিন তিনি চিন্তা করলেন, আমার সালমান শোনো, আল্লাহ পাক রব আমাদেরকে অনেক সম্পদ দিয়েছেন, মালিক আমাদের অনেক সম্পদ দিয়েছেন, এই সম্পদগুলো তোমাকে এখন থেকে দেখাশোনা করতে হবে, আমি আর কতদিন বাঁচবো।
সালমান ফার্সিকে যখন তিনি বললেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কথা মতো তিনি জমি দেখাশোনার জন্য চলে গেলেন।
সালমান ফার্সিকে যখন তিনি বললেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কথা মতো তিনি জমি দেখাশোনার জন্য চলে গেলেন।
যখন তিনি চলে গেলেন, পাশে ছিল খ্রিস্টানদের চার্চ, যেখানে খ্রিস্টানরা ইবাদত করত।
যখন তিনি চলে গেলেন, পাশে ছিল খ্রিস্টানদের চার্চ, যেখানে খ্রিস্টানরা ইবাদত করত।
এই ধর্মের ইবাদত দেখে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে আনন্দ লাগতে লাগলো।
এই ধর্মের ইবাদত দেখে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে আনন্দ লাগতে লাগলো।
আরে আমরা যেই ধর্ম মানি এই ধর্ম আমার পছন্দ নয়।
আরে আমরা যেই ধর্ম মানি এই ধর্ম আমার পছন্দ নয়।
তিনি সেখানে গেলেন, পাদ্রীর সঙ্গে কথা বললেন।
তিনি সেখানে গেলেন, পাদ্রীর সঙ্গে কথা বললেন।
অতঃপর পাদ্রীটাকে ডেকে বললেন, শোনো সালমান, আমাদের ধর্মটা এমন বিস্তারিত তার কাছ থেকে তিনি শুনে বাসায় ফিরে আসলেন।
অতঃপর পাদ্রীটাকে ডেকে বললেন, শোনো সালমান, আমাদের ধর্মটা এমন বিস্তারিত তার কাছ থেকে তিনি শুনে বাসায় ফিরে আসলেন।
অতঃপর বাবার কাছে ডেকে বলছেন, বাবা আপনি অনেক সম্পদ আপনার আছে, আপনি আমাকে এগুলো দেখাশোনার জন্য পাঠালেন, কিন্তু পাশেই গিয়ে দেখলাম খ্রিস্টানদের চার্চ, সেখানে গেলাম, সেখানে যাবার পর সেখান থেকে আমি অনেক কিছুই জেনে আসছি, সেটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে।
অতঃপর বাবার কাছে ডেকে বলছেন, বাবা আপনি অনেক সম্পদ আপনার আছে, আপনি আমাকে এগুলো দেখাশোনার জন্য পাঠালেন, পাশে গিয়ে দেখলাম খ্রিস্টানদের চার্চ, সেখানে গেলাম, সেখানে যাবার পর সেখান থেকে আমি অনেক কিছুই জেনে আসছি, সেটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে।
বাবা এইবার যেই কাজটা করলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম কথাবার্তা দেখে পায়ের সঙ্গে শিকল লাগায়া দিলেন।
বাবা এইবার যেই কাজটা করলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম কথাবার্তা দেখে পায়ের সঙ্গে শিকল লাগায়া দিলেন।
এইবার সালমান ফার্সি তিনি ডেকে বলেন, বাবা যতই তুমি শিকল লাগাও না কেন আমার কে তুমি আটকায়া রাখতে পারবা না, কারণ তুমি যেই দিন মানো, তুমি যেই ধর্ম মানো, এটা আমার পছন্দ নয়।
এইবার সালমান ফার্সি তিনি ডেকে বলেন, বাবা যতই তুমি শিকল লাগাও না কেন আমারকে তুমি আটকায়া রাখতে পারবা না, কারণ তুমি যেই দিন মানো, তুমি যেই ধর্ম মানো, এটা আমার পছন্দ নয়।
আমি সঠিক দিন সঠিক ধর্মকে জানতে চাই, সঠিক দিন সঠিক ধর্মের আমি সান্নিধ্য পেতে চাই।
আমি সঠিক দিন সঠিক ধর্মকে জানতে চাই, সঠিক দিন সঠিক ধর্মের আমি সান্নিধ্য পেতে চাই।
এই কথা বলা মাত্রই তার কিছু সময় পর তিনি শিকল ভেঙে রওনা দিয়ে দিলেন, একমাত্র শুধু দিনকে পাবার জন্য, সঠিক ধর্মকে পাবার জন্য।
এই কথা বলা মাত্রই তার কিছু সময় পর তিনি শিকল ভেঙে রওনা দিয়ে দিলেন, একমাত্র শুধু দিনকে পাবার জন্য, সঠিক ধর্মকে পাবার জন্য।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অনেকেই আমাকে প্রশ্ন করেন, হুজুর হিন্দুর ঘরে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, সেই বাচ্চাটা কি হিন্দু হয়ে জন্মগ্রহণ করে নাকি?
ভাইয়েরা আমার বন্ধুগণ, অনেকেই আমাকে প্রশ্ন করেন, হুজুর হিন্দুর ঘরে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে সেই বাচ্চাটা কি হিন্দু হয়ে জন্মগ্রহণ করে নাকি?
বা বিধর্মীদের ঘরে যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে তখন সে কোন ধর্মের ওপরে জন্মগ্রহণ করে?
বা বিধর্মীদের ঘরে যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে তখন সে কোন ধর্মের উপরে জন্মগ্রহণ করে?
আল্লাহর নবী বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম।
আল্লাহর নবী বলেন, ইসলাম, যদি কোনো সন্তান যদি কখনো জন্মগ্রহণ করে সেই যে ধর্মের মধ্যেই জন্মগ্রহণ করুক না কেন, সে যেই পরিবারের মধ্যে জন্মগ্রহণ করুক না কেন, প্রাথমিক অবস্থায় দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে মুসলিম হয়ে আল্লাহর দুনিয়াতে প্রবেশ করে।
যদি কোনো সন্তান যদি কখনো জন্মগ্রহণ করে, সেই যে ধর্মের মধ্যেই জন্মগ্রহণ করুক না কেন, সে যেই পরিবারের মধ্যে জন্মগ্রহণ করুক না কেন, প্রাথমিক অবস্থায় দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে মুসলিম হয়ে আল্লাহর দুনিয়াতে প্রবেশ করে। জোরে কন সুবহানাল্লাহ।